ম্যাচে পড়েছে Krull gaming আর Zara, তাদের দেখে আমার প্লেয়ার দিশেহারা। জায়গা সিলেক্ট করতে পারতেছে না কোথায় থাকবে।
ওই জায়গায় ভালো রে, পলা সময় পলা।
বলা সময় বলা।
তোর এই ফ্যাক্টরি বর্ডার মতনই, হ্যাঁ নেই ভালো মানুষ।
হ্যাঁ এই তো তুই এতক্ষণে বুঝলি, দেখছিস আমি যে জায়গাগুলো বাছাই করি এগুলো ভালো না।
হ্যাঁ আরে বাচ্চারা মরে গেছে।
দেখো ভাই দেখো, আমার লগে থাকতা তাহলে তুমি বাইচা থাকতাম ইয়ার। ধুরু।
মরে যা মরে যা, আমি তোমার রিভাইভ দিতেছি পাচ্ছি।
দে দে সব ভাই।
হ্যাঁ নামে আছে ভাই।
কেমনে নামলো?
জানে আমার মতন দয়াবান ব্যক্তি আছে মনে কি বলছো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাই কুরুল ভাই দেখলে কেমন লাগাই, চল স্নাইপার দুইটা কুরুল ভাইরে দিয়ে আসি।
তো স্নাইপার তো হ্যাঁ দেই, তোর দুটো স্নাইপার দেই।
এই যে দেখ, দেখছিস?
তুই আবার স্নাইপার চালাইছিস না বট।
ওই তুই আমার অসম্মান করলি।
আয় একটা মাইরা দেয় কি ভাই আমার লগে
তুই দেখ দেখি আমি একটা কিল করছি, তুই আবার কথা কস।
এটা যাতে যাতা কান দেখো।
কুরুল ভাই আস্তে আস্তে সবর করো ব্রো। আবির ভাই ইতনা জলদি কিয়া হ্যায়? ওই একটা বার এ জারাবু কতবার মরবে রে ভাই, আমাদের থেকে বেশি মরতাছে।
হ্যাঁ একটা বইয়া থাকে চুপ করে সব কটা।
এই যে এমনি জুম কইরা তোর মাথায় মারবো, আয় তাড়াতাড়ি।
এ পিছে একটা এনিমি, পিছে একটা এনিমি আছে।
কই কই? পাইছি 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 তোদেরকে দেখ। আচ্ছা এই দেখ দেখ, স্নাইপার দিয়ে কিল করছি বে। বিগ ফ্যান কো ভাই, পুষ্প ও সামনে
কুরুল ভাই
কুরুল ভাই সামনে কি করে? এ ওদেরকে সামনে থেকে সরা, আমরা বের হবো না।
আমরা যাম অন্য মিতা সরো ভাই, তোমরা সাইড দাও আমারে, তোমরা যাও।
স্কোয়াড কিনা জানি না। এই যারা আপু মরছে। কুরুল ভাই আসতে পারা ভাই, এমন করো কে ভাই, আমাদের জন্য কিছু রাখো
ভাই কুরুল ভাই কত পিটাইবো ভাই, আর কত
ভাই। এটাই তো, আর কত ভাই। ভাইয়ের কি বয়স কি যে কয় ওটারে, মানে বয়স পার হয় না, পিটানির বয়স। হ্যাঁ আমাদের মতো ছোট বাচ্চা বলে কিছু রাখতে পারে না। ভাই এক নাম্বার রেখেছে, এক নাম্বার। ये तूने क्या किया, किधर हो?
নামাজ ধরি সব ওই এক নম্বরে মত।
ও গেছি
ছি কুরুল কুরুল ভাই কি পিটান পিটাইতাছে রে ভাই, একার মুখার পরে নাই।
নামায়।
রিফাত।
হ্যাঁ ক।
রিফাত রে, হ্যাকার মুখার পরে নাকি?
হ্যাকার মুকার পরে নাই তো, ওটার লাগে তো এরকম করে পিটাইতেছে। আবারও কিল করছে।
শালাই কি হ্যাক মুখ লাগাইছে, প্যানের মনে লাগাইছে নিজিগা।
ওই ভাই এরা কারা ভাই? ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, সাবাস।
এ বাইরেও না আমি তোমার লগে হেন বয়া রইছি, কোন যায় কুরুল ভাই আমার মাথাটা ফাটায় লাই।
তোর ওই জায়গায় কে থাকতে কইছে?
এত লগে দোনের ভিতরে যাবো আমি।
যা, ও একলা যাইতে ভয় করতেছে এটা কইস না, তবুও লাইগা আছে এটা কইতাছস। বাহ কি বুদ্ধি রে। আচ্ছা প্যারা নাই।
তুবা বলছে, তুবা তুবা।
তু কি
তুবা গেমিং।
আশিক ভাই আছে তাহলে?
হ্যাঁ।
তুই ভাই আশিক ভাই আছে তাহলে।
হ্যাঁ, তুই দেখে
ওই গেছি। ওই বেটা, ও ওই বাচ্চা ভাই, ছি আর বনে শেষ। যা ভাবলামই তো মইরা যাবো। ছি ও বা কিরে, কোন ভালো মানুষ না রিভাইভ দিল। ইনফিনিটি কার্ডিও, হ্যাঁ ये कौन सा कार्ड है बे? कहाँ से
এ 24টা এনিমি আছে বুঝছস, আমরা ভালোই খেলছি।
ভালোই খেলছিস না?
যারা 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 বিবেচের থেকে ভালোই খেলছি।
বাহ বাহ।
ক একবার মরছি মাত্র আমি।
এই তুই কাল লাগে তুলনা করো। হ্যাঁ এ ভাই আসতে।
ভাই স্নাইপার
ও স্নাইপার দিলে আবার পাইছি রে, কেমনে? ও বা
ভাই ওই যে ইয়ার উপরে ব্যাগ ফালাইতাছে ভাই, আমার বাঁচাও ভাই।
আমি কিছুই বুঝলাম না কেমনে কি।
আরে ওই মনে ইয়া তুইতে বাবা গো, সাইরে মেয়ে এনিমি, খালি এনিমি।
হ্যাঁ কুরুল গেমিং রে, কুরুল গেমিং এর গান দিয়ে আমার মুখ খারাপ ভাই। আবির ভাই আমার সামনে এসে এভাবে দাঁড়ায় থাকবো যে মার রিফাত আমার মার, আমার মাথায় হেডশট মার, আর আমি এভাবে জুম করে কইবে এনিমি কই, এই উপরে এনিমি। ভয় করতেছে কোন বেড়ায় কোন পাশ থেকে পিছন মারে, মানে আমারে মারে পিছন থেকে।
মাগো আমার সামনে দুইটা তিনটা এনিমি মাগো। ও ভাই কেডা স্নাইপার চলে দিবেকটা, তুই স্নাইপার চলস কে?
আরে উপরে কুরুল ভাই মনে হয়। তুই পিছন থেকে মারলি কে? ওই বাচ্চা,
ভাই কুরুল ভাই মরে আছে ভাই।
এই উপরে এনিমি আছে, যাইস না, নিচে যা, নিচে যা, আরে নিচে যা, জুম করে মার, উপরে জুম করে মার, মার না জুম করে মার। ও কই মারে? ওয়াও क्या প্লেয়ার है ভাই, মার মার সামনেটা মার না বে।
দিছে স্নাইপার লাগাই। কেডা মারলো রে? Thanks thanks big fan.
তুই যাস, তুই যাস কই, ভালো জায়গায় নাম তো অনে যায়। ও
ভাই দাদা তোমার খাওয়ানোর লিগে আমার রেখে গেছে।
সবাই কুরুল ভাইরা মরছে, কুরুল ভাইরা মরছে। গাড়ি।